হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপি কি, কি রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ, ভর্তার রেসিপি নিয়ে আসছি। আর এই ভর্তার জন্য আমি বাড়িতে বানানো পুঁটি মাছের শুটকি নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এটা আমি মাথাগুলো ফেলে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেকের কাছে নাকি তিতা লাগে, আমার কাছে এটা তিতা লাগে না। তাই মাথাগুলো ফেলে পরিষ্কার করে খুব ভালো মতো টেলে নিলাম। কয়েক মিনিট, দুই থেকে তিন মিনিট টেলে নিলেই হবে। এটাকে টেলে নিয়ে তারপরে এটা আমি আবার ঘন্টা খানেকের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। পানিতে ভিজিয়ে রাখলে হয় কি, এটা একটু নরম হবে, তখন ভাজতে আর বাটতে সুবিধা হয়, সহজ হয়। এটা আমি একটা পাত্রে ঢেলে এখন আমি এটাতে পানি দিয়ে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক, তারপরে খুব ভালো মতো ধুয়ে নিব। এদিকে আমি পেঁয়াজ, দেশি, দেশি রসুন নিয়েছি, বিলাতি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয় ভর্তায়, আর যারা ঝাল বেশি খান তারা ঝাল বেশি দিবেন। আমিও ঝালটা পরিমাণ একটু বেশি দিয়েছি, দুই রকম মরিচ দিয়েছি। এখন একটা কড়াইতে সরিষার তেল নিয়ে এতে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে নিলাম। পেঁয়াজ রসুন যখন নরম হয়ে আসবে, ভেজে যখন নরম হয়ে আসবে তখন আমি কাঁচামরিচগুলো দিব। ঝালটা যার যার ইচ্ছা মতো আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো কাঁচামরিচ দেওয়ার পরে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ তিনোটাই যখন আমার ভাজা হয়ে আসছে তখন আমি এটা উঠিয়ে নিব। তখন আমি এটা উঠিয়ে নিয়েছি। উঠা উঠিয়ে নিয়ে আবার একটু তেল দিয়েছি, দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিলাম। বেশিক্ষণ ভাজা, একদম কালো করে ভাজতে হবে না, লাল থাকতে উঠিয়ে ফেলবো। এবারে আরেকটু তেল দিয়ে এতে আবার শুটকিগুলো দিয়ে শুটকিগুলো চার থেকে পাঁচ মিনিট চুলার আঁচ কমিয়ে ভেজে নিয়েছি, যাতে খুব ভালো মতো ভাজা হয়। এটা এটা দেখতে পাচ্ছেন, চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি। ভর্তার মজা কিন্তু ঝাল আর লবণে, আর সরিষার তেল সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন ভর্তায়। এই তো ভাজা হয়ে গেলে এখন আমি ধনিয়া পাতাগুলো দিলাম, বিলাতি ধনিয়া পাতা। এটা দিলে ভর্তার টেস্টটা একটু অনেকটাই বেড়ে যায়। মানে মিনিট খানেক ভেজে বা নামিয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো পাটায় বাটবো। ভর্তা সবসময় চেষ্টাই করবেন পাটায় বেটে খেতে, ব্লেন্ডারে ভর্তা কখনোই মজা হয় না। আরেকটা যেটা আছে বাটনাতে, ওটা হয়, কিন্তু পাটা বাটার স্বাদই আলাদা, যেটা যুগ যুগ ধরে চলে আসছে আমাদের দেশে। তো আমি এখন প্রথমে মরিচটা বেটে নিলাম। মরিচ বাটার পরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা বাটবো। পেঁয়াজ রসুন ভর্তার পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ এগুলো পুরোপুরি মিহি করতে হয় না, কখনো মিহি করবেন না। এবারে শুটকিগুলো নিলাম, ভাজা শুটকিগুলো নিয়ে বেটে নিচ্ছি। শুটকিটা আবার অনেক মিহি করে বাটতে হবে, শুটকিতে যেন কাঁটাটা না থাকে, কারণ অনেকেই কাঁটা খেতে পারে না। যারা খেতে পারেন তারা মিহি না করলেও। লবণ দিয়ে নিলাম, লবণ দিয়ে বাকি যেটুকু ছিল শুটকি পুরোটা বেটে নিচ্ছি। এবার বাটা হয়ে গেলে আমি যেটা করব, শুটকির সাথে আমার যে পেঁয়াজ মরিচ যেটা বেটে রেখেছিলাম সেটা আমি মিক্স করে নিব হাতে।
বাটা হয়ে গেছে, এখন আমি সবগুলো মিক্স করে নিব। মিক্স করার সময় সরিষার তেল দিব। সরিষার তেল আপনি চাইলে এখানে ধনিয়া পাতা কুচি করে দিতে পারেন। মিক্স করার সময় একটু লবণ, এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। এটা সরিষার তেল পরিমাণ মতো দিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে মেখে এখন আমি এটা তুলে নিচ্ছি। এটা আমি গরম ভাতের সাথে খাবো। আপনারা কে কে ভর্তাটা পছন্দ করেন আমাকে জানাতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ।